তোমরা এখন দারুণ একটি সৃজনশীল প্রশ্নের সম্পূর্ণ সমাধান পেয়ে যাবে। এই প্রশ্নটি 2024 সালে যশোর বোর্ডে HSC ICT পরীক্ষায় এসেছিল। তো দেখো, এই জায়গায় যে উদ্দীপকটি আমরা দেখতে পাচ্ছি, এখানে দুটি দৃশ্যকল্পের উপর ভিত্তি করে প্রশ্নটি সাজানো হয়েছে। প্রথম দৃশ্যকল্পে একটা সমীকরণ দেওয়া আছে, আর দ্বিতীয় দৃশ্যকল্পে একটা লজিক চিত্র দেওয়া আছে। এর উপর ভিত্তি করেই প্রশ্ন সাজানো হয়েছে। তো আমি এখন সম্পূর্ণ সমাধান তোমাদেরকে সুন্দর করে বুঝাবো ইনশাল্লাহ। মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখলে অবশ্যই অবশ্যই পারবে। তো দেখো, কতে কি বলছে, বলছে কাউন্টার কি? কম্পিউটার যে সিকোয়েন্সের মাধ্যমে ইনপুটের পালসের সংখ্যা গণনা করতে পারে তাকে কাউন্টার বলে। এতটুকু লিখলে যথেষ্ট, একদম সহজ ভাষায় বলে দিলাম। এছাড়াও তোমরা যারা HSC পরীক্ষার্থী আছে, তোমরা কিন্তু আমার কাছে ঘরে বসে অনলাইন ICT পড়তে পারো ইনশাল্লাহ। আইসিটিতে কোনো সমস্যা হবে না। আর ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এরকম ক এবং খ এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর সহ সমাধান পেয়ে যাবে। আর প্রথমে বেসিক দিয়ে তারপর তো বোর্ড পরীক্ষা পর্যন্ত প্র্যাকটিস করানোই হবে। হ্যাঁ, তো দেখো এরপর খতে কি বলছে, খতে বলছে ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে ইহা মৌলিক গেটে রূপান্তরিত হয়, ব্যাখ্যা করো। ব্যাপারটা কেমন? ন্যান্ড গেটের সকল ইনপুট, আমি একটু খ নাম্বারটা বুঝাই দিচ্ছি ব্যাখ্যা করে করে, যে ন্যান্ড গেটের সকল ইনপুট, ধরো এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা তো তোমরা চেনো তাই না? সাধারণত এখানে এ এবং বি হয়, তো এ বি হলে কি হয়, এ বি হোল not হয়। আচ্ছা, এবার বলছে ন্যান্ড গেটের সকল ইনপুট যদি একই হয়, তার মানে সকল ইনপুট যদি এ হয় অথবা সকল ইনপুট ধরো বি হয়, আমরা ধরে নিলাম সকল ইনপুট এ, মানে একই বলছে এ ধরলাম, তাহলে এবার কি পেয়ে গেলাম এ। এইটাকে যদি তুমি সমীকরণটাকে সরলীকরণ করো তাহলে হয় A not plus A not, কারণ হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন। এবার দুইটা এ নট যোগ করলে একটা এ নট হয়, তাহলে এবার এ নট কোন গেট বলতো? Not gate. ওই যে নট গেটের প্রতীক তো তোমাদের জানা আছে, এ ইনপুট হলে বিপরীত হিসাবে কাজ করে, তাহলে ওয়াই সমান সমান এ নট, এখানে ওয়াই জাস্ট আর কি লিখে বোঝালাম। তো এই হচ্ছে হলো ন্যান্ড গেটের সকল ইনপুট যদি একই হয় তাহলে not gate হয়, এই ব্যাখ্যাটা তোমার কাছে চাইছে। তুমি এবার সুন্দর করে কিভাবে লিখবা, লিখবা যে ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে ইহা নট গেটে রূপান্তরিত হবে। নট গেটে একটিমাত্র ইনপুট একটিমাত্র আউটপুট থাকে। তো নিচে দেখানো হলো যে ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে কিভাবে not gate হয়, এই কথাটি বলে তুমি এতটুকু দেখাই দিলে কিন্তু হয়ে যাবে, অনেক বেশি লেখা লাগবে না। আচ্ছা, গ নাম্বারে কি বলছে দেখো, দৃশ্যকল্প একের সরলীকরণ মান বের করো। মানে দৃশ্যকল্প এই যে একের যে আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি, এটার এখন সরল করবো, আমি এখনই করে দিচ্ছি। আর ঘ নাম্বারে কি বলছি একটু পড়ে রাখি। দৃশ্যকল্প দুইয়ের আউটপুট যে গেটের সাথে সাদৃশ্যপূর্ণ তা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। মানে এই দৃশ্যকল্প 2 আমরা যে লজিক চিত্রটি দেখতে পাচ্ছি এটার মান বের করার পর সে যে কোনো গেট হতে পারে, সমস্যা নাই। তো যাই হোক না কেন সেই গেটটা আবার ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন। তার মানে এই প্রশ্নতে তোমরা সরলীকরণ এবং বাস্তবায়ন দুটি জিনিস শিখতে পারবে এবং এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সাধারণত পরীক্ষার হলে দেখা যাচ্ছে তোমরা সরলীকরণ তারপর হচ্ছে বাস্তবায়ন এগুলো গুলিয়ে ফেলো। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখো। আর শুরুতে বলছিলাম তোমরা কিন্তু আমার কাছে ICT অনলাইনে ঘরে বসে পড়তে পারো, একদম সর্বোচ্চ নম্বর আসবে আইসিটিতে, কোনো সমস্যা হবে না। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp নম্বরে SMS দিও। তো আমি প্রথমে গ নাম্বারটি সমাধান করে দিচ্ছি, তারপরে ঘতে যাচ্ছি। গত বলছিল যে দৃশ্যকল্প একের সমীকরণের সরলীকরণ। তো দৃশ্যকল্প এক যদি আমি এখানে লিখে রাখি পি কিউ আর, তারপর হচ্ছে পি কিউ not আর, তারপরে আমরা দেখতে পাচ্ছি P not Q R plus P not Q not R. এই সমীকরণটা সরলীকরণ করতে বলছে। সরলীকরণ করতে গেলে তোমাদের যেই সমস্যাটা হয় তোমরা প্রথমে ভয় পাও, তারপরে কি করবা না করবা গুলিয়ে ফেলো। আজকের পর থেকে এই ভয়টা যেন না হয়, তোমরা একদম ঠান্ডা মাথায় আমার কথাগুলো একটু ক্যাচ করো। যখনই সরলীকরণ করতে যাবো তখনই তুমি প্রথমে চিন্তা করবা যে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা, বলছে বুলিয়ান, ডিমর্গান কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি কোনো সূত্র অ্যাপ্লাই করা না যায় তাহলে তুমি হয় গুণ করবা নয়তো বা কমন নিবা। যদি কমন আর গুণ করাও না যায় তাহলে ওই লাইনই অ্যান্সার। এর চাইতে সহজ করে আর কেউ তোমাকে বলবে না। কি বলছি বলতো? যখনই তুমি কোনো সমীকরণ সরলীকরণ করতে যাবা তখন তুমি প্রথমে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা সেটা চিন্তা করবা। যদি সূত্র অ্যাপ্লাই করা না যায়, করা গেলে তো ভালো, না গেলে কমন বা গুণ করার চেষ্টা করবা। তো কমন আর গুণ করাও যদি না যায় তাহলে ওইটাই অ্যান্সার। তো আমরা যদি এবার এই সমীকরণটাকে লক্ষ্য করি আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, তাহলে এখানে আবার গুণও করা যাচ্ছে না, কারণ সবগুলো প্লাস প্লাস আকারে আছে। তার মানে একমাত্র কাজ হচ্ছে কমন নেওয়া। যদি কমন নিতে না পারি তাহলে এই লাইনটাই অ্যান্সার। দেখা যাক কমন নেওয়া যায় কিনা। তো কমন নেওয়ার সিস্টেমটা কি, যেই জিনিসটা একাধিকবার থাকে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি পি আর, এখানেও পি আছে, এখানেও পি আছে, এখানে আর আছে, এখানেও আর আছে, এখানে কিউ আছে, এখানে কিউ not. তার মানে কিউ আর কিউ not common যাচ্ছে না, পি আর কমন যাচ্ছে। আমরা পি আর কমন নিলাম, তাহলে থাকলো কি কিউ প্লাস কিউ not. পরবর্তীতে আবার কে কমন যায়, এখানে দেখতে পাচ্ছি পি not আছে, পি not আছে, আর আছে, আর আছে, কিউ আছে, কিউ not. তার মানে কিউ মিলতেছে না, এখানেও পি not R common নেওয়া যায়, তাহলে থাকে কি Q plus Q not. Okay, এখন কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি। কি সূত্র মনে আছে? এই যে পি আর ইন্টু ওয়ান। তোমাদের প্রশ্ন স্যার ওয়ান কোথায় পেলেন? ওই যে সেই সূত্র এ প্লাস এ not সমান সমান ওয়ান লেখা যায় বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী। ঠিক একইভাবে কিউ প্লাস কিউ not মানে ওয়ান, এখানেও তাই। তার মানে কি দাঁড়ালো? পি not R plus মানে সরি প্লাস কেন ওয়ান।
আচ্ছা, ওয়ান দিয়ে যা কিছু গুণ করি তাই, তাহলে এবার কি দাঁড়ালো? এবার দাঁড়ালো P R plus P not R. আবার আমরা চিন্তা করব যে কিছু করা যায় কিনা, মানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। সূত্র অ্যাপ্লাই না করা গেলে আমরা গুণ বা কমন নেওয়ার চেষ্টা করব। যদি গুণ বা কমন নেওয়া না যায় তাহলে এই লাইনটাই অ্যান্সার। দেখা যাক কি করা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গুণও করা যাবে না, শুধু একমাত্র কমন নেওয়া যায় কিনা। যদি কমন নেওয়া না যায় তাহলে এই লাইনটাই অ্যান্সার। দেখো তো কমন নেওয়া যায় কিনা প্রিয় শিক্ষার্থীরা। হ্যাঁ, এখানে আর কমন নেওয়া যাচ্ছে, কারণ এখানেও আর আছে, এখানে আর আছে। যেই জিনিসটা একাধিকবার থাকে তাকেই কমন নেওয়া যায়। তাহলে আমরা এখানে আর কমন নিতে পারি। তো আর কমন নিলে থাকে কি পি প্লাস পি not. ঠিক একইভাবে কিউ প্লাস কিউ not সমান যদি ওয়ান হয় ওই সেই সূত্র অনুযায়ী, তাহলে পি প্লাস পি not সমানও কি ওয়ান হবে। তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো হচ্ছে আর ইন্টু ওয়ান, আর ওয়ান দিয়ে তুমি যা কিছু গুণ করো তাই অ্যান্সার। তাহলে এই সমীকরণটা সরলীকরণ করলে অ্যান্সার হবে আর। এতটুকু করলে কিন্তু তুমি 3 পেয়ে গেলা। এই প্রশ্নটি যশোর বোর্ড 2024 সালে hsc ict পরীক্ষায় প্রশ্ন করেছিল। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু গ সমাধান হয়ে গেল। এবার আমি গ নাম্বারটি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। ঘ নাম্বারে বলছিল যে এফ এর প্রাপ্ত মান, মানে এই দৃশ্যকল্প 2 এর প্রাপ্ত লজিক গেটটা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তো প্রথমে হচ্ছে আমাদের মান বের করতে হবে এফ এর, তারপরে আমরা বাস্তবায়ন করব। আবারও বলি, তোমরা কিন্তু আমার কাছে ICT একদম একদম সম্পূর্ণ সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে, মাসিক কোনো বেতন একবার ভর্তি হলেই হয়ে যাবে। আচ্ছা, তো আমরা এই দৃশ্য এটা মুছে ফেলি, এখন আর প্রয়োজন নেই। আমি লিখলাম এখানে গহ উত্তর। গহ উত্তর লিখে তুমি ঠিক এভাবেই এটা তুলবা, তুলে তারপর মানটা বের করার চেষ্টা করবা। তো এখানে হচ্ছে আমরা not gate দেখতে পাচ্ছি এক্স not why not. এখানে দাঁড়ালো কি বলতো? দাঁড়ালো হলো এক্স ওয়াই, আর নিচে হচ্ছে এক্স not why not. তাহলে এখানে পেয়ে গেলাম কি X Y plus X not Y not. তো এবার এটা কোন গেটের সাদৃশ্যপূর্ণ? এটা হচ্ছে এক্স নর গেট। কারণ তোমরা জানো, ওই যে আমি একটু লিখে বুঝাই যে এ জর বি হোল not সমান সমান কি লেখা যেত? A not B not plus A B. তাহলে এখানে তো এ বি লেখে নাই, এক্স ওয়াই ধরে অঙ্কটি করছে, তো একই কথা। তো এটা হচ্ছে এক্স নর এর আউটপুট, এটা এক্স নর এর আউটপুট। আমরা লিখবো যে উদ্দীপকের দৃশ্যকল্প 2 হচ্ছে এক্স নর গেট, নিচে ন্যান্ড গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন করা হলো। তাহলে এখানে আমরা বাস্তবায়নটা করে দিই। তো দেখো কি আছে, এফ সমান সমান কি আছে দেওয়া হচ্ছে X Y plus X not Y not. NAND gate দিয়ে বাস্তবায়ন করবো। তো বাস্তবায়ন করতে গেলে তোমার যেটা মনে রাখতে হবে, দুটি কথা মাত্র মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ব্যতীত কোনো গেট ব্যবহার করা যাবে না, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যেই গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে ওই গেটটা কি পারে, গুণ পারে না যোগ পারে, সে যা পারে সমীকরণটাই ঠিক তাই এনে রেখে তারপরে বাস্তবায়নে হাত দিতে হবে। তো ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, ন্যান্ড গেট হচ্ছে গুণ পারে। তো এই সমীকরণে আমরা দেখতে পাচ্ছি যে যোগ আছে গুণও আছে, তার মানে গুণ সে পারবে বাট যোগ সে পারবে না, ন্যান্ড গেট যোগ পারবে না। তো এই কারণে কৌশল অবলম্বন করে এই যোগটাকে গুণে এনে তারপর বাস্তবায়নে হাত দিতে হবে। তো এখন কি আমি জোর করে যোগটাকে কি গুণে আনতে পারবো? কখনোই না। তো এই যোগটাকে গুণে আনার জন্য আমাদের এখানে সরলীকরণ অর্থাৎ একটু কৌশল অবলম্বন করতে হবে। কি দেখো, X Y plus X not Y not, আমি এখানে দুইটা হোল not দিলাম। কেন দুইটা দিলাম? আমার উদ্দেশ্য হচ্ছে এই যোগটাকে গুণে আনা, কারণ আমি তো জোর করে আনতে পারবো না। এখন তোমরা যদি আমাকে বলো যে স্যার এখানে দুইটা কোন নিয়মে দিলেন, ওই যে সেই সহায়ক উপপাদ্য অনুযায়ী দুইটা হোল not মানে একটাও না, মানে দুইটা মানে একটাও না, দিলেও কি না দিলেও কি। এইবার হচ্ছে আমরা ডিমর্গানের সূত্রটি অ্যাপ্লাই করবো। কোন সূত্রটি? হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন, অর্থাৎ যোগের উপরে আমরা হোল নটটা ভেঙে দিব। তাহলে হয় কি দেখো, X Y whole not into X not Y not whole not, উপরেরটা রয়ে গেল। এখন এই যে দেখো পুরো সমীকরণটার ভিতরে গুণ চলে আসছে, এখন কিন্তু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব। এবার তুমি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দিবা। এক্স ওয়াই আছে, এক্স ওয়াই লিখে দিলা। তো প্রথমে X Y whole not, X Y, এবার ওই যে ন্যান্ড গেট দিয়ে বলছে, ন্যান্ড গেট ছাড়া আমরা কোনো গেট ব্যবহার করবো না, এক্স ওয়াই হোল not হয়ে গেল। এবার এক্স not আছে, not gate ওই ন্যান্ড দিয়েই বের করবো, কারণ এটাই হচ্ছে বাস্তবায়নের ধর্ম। যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ব্যতীত কোনো গেট ব্যবহার করা যাবে না। আচ্ছা, পেয়ে গেলাম X not Y not whole not. এবার এই অংশ আর এই অংশ আবার গুণ করে ন্যান্ড গেট, তাহলে আবার গুণ করে ন্যান্ড গেট, তাহলে দাঁড়ালো কি দেখো, দাঁড়ালো হচ্ছে X Y whole not into X not Y not whole not, উপরে একটা হোল not. এতটুকু করলে হয়ে যাবে। তুমি চাইলে এবার এটাকে আবার ভেঙে ভেঙে এখানে এনে প্রমাণ করে দিতে পারো, না করলে সমস্যা নেই, করে দেবো। আচ্ছা দিচ্ছি দেখো। এবার হোল not ভাঙলে কি হয়, এক্স ওয়াই এর উপরে দুইটা হয় plus X not Y not উপরে দুইটা হয়, দুইটা মানে একটাও না, তাহলে দাঁড়ালো X Y plus X not Y not প্রমাণিত। তো দৃশ্যকল্প 2 ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন হয়ে গেল। তো আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি একটু লিখে করে নিই, তোমরা কি একটু লিখে করবা। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। এছাড়াও যদি কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে বুঝছো কি বুঝো নাই, মানে আমি কি বুঝাইতে পারছি কি পারি নাই। প্রয়োজনে তোমাদের এই কমেন্টগুলো দেখে আমি পরবর্তীতে আরো ভালো করে বোঝানোর চেষ্টা করব। আর এটি তো ধরো পাবলিক ক্লাস, মাঝে মধ্যে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করি, আর তোমরা চাইলে কিন্তু আমার কাছে পার্সোনালি প্রাইভেট পড়তে পারো। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, একদম মাসিক কোনো বেতন নাই, একবার শুধু অনলি ভর্তি হবা কিছু সম্মানী দিয়ে, এরপরে থেকে একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমার ICT ভালো করার দায়িত্ব আমি নিয়ে নিব। একদম ক খ এমসিকিউ সিকিউ যা কিছু আছে সব দায়িত্ব আমার, ঠিক আছে? তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp নাম্বার SMS দিও। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।